1131 স্কোয়ার ফিট জায়গার মধ্যে আজকের এই প্রজেক্টটি নিয়ে আসছি, যেখানে এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলার ছাদ গাঁথনি প্লাস্টার কমপ্লিট করতে মাত্র 11 লক্ষ টাকা লাগবে। সবকিছু মিলিয়ে ফুল কমপ্লিট করতে মাত্র 20 লক্ষ টাকা লাগবে। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি করতে মাত্র 2.5% জায়গা লাগবে, যেখানে 4টি বেডরুম থাকবে, 2টি বাথরুম থাকবে, একটি কিচেন রুম থাকবে, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম থাকবে, 2টি বেলকনি, একটি ফোর্স থাকবে। ইনসাইড স্টেয়ার দিয়ে বাড়ি প্ল্যান সাজিয়েছি। আজকের এই প্রজেক্টে আমি যেটি দেখাবো আপনাদের কাছে, বাড়িটির টোটাল বাইরের এক্সটেরিয়র ডিজাইন দেখাবো, ভিতরের টপ ভিউ দেখাবো, একদম ভেঙে ভেঙে কোথায় ফার্নিচার বসিয়েছি সবকিছু দেখাবো, 2D floor plan দেখাবো, কয়টি কলাম দিয়ে বাড়িটি করেছি সেটিও আমি আপনাদের কাছে উপস্থাপন করবো ইনশাল্লাহ। আর সর্বশেষ যে চমকটি থাকবে সেটি হচ্ছে বাড়িটি করতে কিভাবে আমরা মাত্র 11 লক্ষ টাকা দিয়ে ছাদ গাঁথনি প্লাস্টার কমপ্লিট করতে পারবো সেটি দেখাবো। প্লাস হচ্ছে 20 লক্ষ টাকায় ফুল রং এবং টাইলস সহ কিভাবে করব সেটি উপস্থাপন করবো ইনশাল্লাহ। সো রিকোয়েস্ট করবো একটাই, না টেনে অবশ্যই ফুল ভিডিওটি দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। modern house ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। খুবই সুন্দর এবং নান্দনিকভাবে ভূমিকম্প সহনশীল একটি দোতলা ফাউন্ডেশনের একতলা বাড়ির ডিজাইন নিয়ে এসেছি। আপনারা এখন বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন। এই প্রজেক্টটি করেছি আমরা মোহাম্মদ তোফাজ্জল হোসেন নামে এক ভদ্রলোকের জন্য। উনি বাংলাদেশ বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে কর্মরত আছে। ওনার আমাদের সাথে আসলে একটা অলৌকিকভাবে একটি ঘটনা হয়ে গেছে। আমি ফিজি হসপিটালে গিয়েছিলাম একটি কাজে, উনি আমাকে তখনই কল করে, আসলে ওনার সাথে তখন আমাদের অলৌকিকভাবে দেখা হয়ে যায়। ভদ্রলোক আমার কাছে এসে দেখা করেন, আমি ওনার কথাবার্তা শুনি, রিকোয়ারমেন্ট শুনে ওনার জন্য ডিজাইনটা করেছি। দেখুন, সিম্পলের মাঝে খুবই সুন্দরভাবে আমরা কালার কম্বিনেশনটা রেখেছিলাম। ভদ্রলোকের নিজেদেরই 3D পছন্দ ছিল যে আমি এই মডেলটা নেব, আর এই বাড়িটা অনেক ভাইরাল হয়েছে। আমরা চেষ্টা করেছি ভদ্রলোককে ওনার রিকোয়ারমেন্টের আলোকে ডিজাইনটি কীভাবে সুন্দর করে দেওয়া যায়। আপনারা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন। দেখুন কালার কম্বিনেশনটা কতটা নান্দনিক হয় সেটি আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি করতে আমি যেটা বলছি আপনাদেরকে 20 লক্ষ টাকা ইনশাল্লাহ, সেটি আপনাদেরকে প্রুভ করে দেখাবো। আপনারা একটু দেখতে থাকুন। দেখুন এখানে আমরা যে কতটা সৌন্দর্য এবং নান্দনিকতার ছোঁয়া নিয়ে আসছি সেটা দেখতে পাচ্ছেন। ছাদের টপ আমরা দেখতে পাচ্ছি। দেখুন এখানে কিন্তু ছাদকে যদি আপনি ইউটিলাইজ করেন তাহলে অনেক কিছু করতে পারবেন, গার্ডেন করতে পারবেন, এখানে সবজির বাগান করতে পারবেন, সবকিছু আসলে শুধু ডিপেন্ড করে আপনার চিন্তা শক্তির উপর, চিন্তা শক্তির উপর ডিপেন্ড করে। প্রিয় বন্ধুরা, এরকম সুন্দর আকর্ষণীয় বাড়ি যদি আপনার রিকোয়ারমেন্ট থেকে থাকে আমাদেরকে কল করলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ডিজাইন করে দেবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। সেক্ষেত্রে আমরা চেষ্টা করব তাৎক্ষণিকভাবে যেভাবে বর্তমান যুগোপযোগী বাড়ি কিভাবে করা যায় সেটি আপনাদেরকে ইনশাল্লাহ করে দেওয়ার চেষ্টা করব, যাতে বাড়িটি ইকোনমিক্যাল এবং টেকসই হয়। আমরা এতক্ষণ বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি, চলুন আমি আপনাদের কাছে বাড়িটির টপ ভিউ দেখাই। দেখুন, এই হচ্ছে বাড়িটির টপ ভিউ, যেটা হচ্ছে আমরা আসলে অনেক সময় বাড়ির বাইরে দেখি, বাট ভিতরে কেমন হবে সে জিনিসটা তো দেখার বিষয় আছে, সেজন্য আমরা এইভাবে সাজিয়েছি। দেখেন, আমরা এখানে যে 4টা বেডরুম রেখেছি, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম রেখেছি, দুটি বাথরুম রেখেছি, একটি কিচেন রুম। সেই জিনিসটা কিন্তু এখানে একটা বিশ্বস্ত বিষয় হচ্ছে কি, আমরা কিন্তু সিঁড়িটা রেখেছি ভিতরের পাশে, ভদ্রলোকের সিঁড়ি প্রবেশনটা ভিতরের পাশে রাখতেছে। আর ফ্রন্ট সাইড দিয়ে ঢুকতে কিন্তু একটি ফোর্স থাকবে, তারপরে ঢুকতে একটি ছোট্ট করিডোর থাকতেছে। যদিও আমি ওনাকে সাজেস্ট করেছি এটাই যে আপনি ইন ফিউচারে যদি মনে করেন যে করিডোরটা এই দিক দিয়ে ওয়াল রাখবেন না, তাহলে সুবিধা হবে কি আপনার ড্রয়িং রুমটা বড় হয়ে যাবে, উনি হয়তো সেটি পরবর্তীতে করবেন। প্রিয় বন্ধুরা, কালার কম্বিনেশনটা হোয়াইট রাখি সবসময় এই কারণে, হোয়াইট আসলে হচ্ছে একদম স্ট্যান্ডার্ড কালার, আপনি এখানে চাইলে যে কোনো কালার চেঞ্জ করতে পারবেন, সে কারণে আমরা স্ট্যান্ডার্ড মেনটেন করি। আমরা চেষ্টা করি আমাদের ক্লায়েন্টদেরকে সবসময় সবচেয়ে ভালো জিনিসটি সাজেস্ট করার জন্য আর কি। একজন ডাক্তারের কাছে মানুষ যেমন যায় চিকিৎসা নেওয়ার জন্য, একটি বাড়ি করার জন্য মানুষ কিন্তু ইঞ্জিনিয়ার কনসালটেন্সের কাছে আসে। উদ্দেশ্য কি, তার যাতে ইকোনমিক্যাল এবং টেকসই ডিজাইন উপহার পায়। কারণ আপনার যে বাজেট আছে, এই বাজেটের মধ্যে যাতে আপনি আপনার কাজটি কমপ্লিট করতে পারেন সেই দিকটিও কিন্তু আমরা মাথায় রাখি। কারণ আমরা এমন কোনো ডিজাইন করব না যেটা আনইকোনমিক্যাল হবে, যেটা করতে গিয়ে আপনি আসলে মাঝপথে আটকে যাবেন। আপনি হয়তো একটা বাজেট নিয়ে শুরু করেছেন, বাট একটা পর্যায়ে গিয়ে আপনার আসলে টাকার সাথে সামঞ্জস্য হচ্ছে না বলে আপনি আসলে লুজার হয়ে যাচ্ছেন। না, আমরা চেষ্টা করব আমাদের ক্লায়েন্টদেরকে সেই জিনিসটা দেওয়ার জন্য, সেই জিনিসটি বলার জন্য, আপনার বাজেট, আপনার রিকোয়ারমেন্ট এবং বর্তমান পরিবেশ পরিস্থিতি সব কিছু বিবেচনা করে আমরা কিন্তু ডিজাইন করে থাকি। আমরা ডিজাইন করি ভূমিকম্প সহনশীল ডিজাইন। বাংলাদেশে যেভাবে ভূমিকম্প হচ্ছে অথবা আমরা যখন ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস হয় তখন যে বাতাসের গতিবেগ থাকে, সব কিছু চিন্তা করেই কিন্তু বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডকে ফলো করেই কিন্তু আমরা ডিজাইনগুলো করি। কারণ আমাদের আছে একঝাঁক দক্ষ প্রকৌশলী যারা বাংলাদেশ প্রকৌশল ইনস্টিটিউট থেকে সনদপ্রাপ্ত, যাদের রেজিস্ট্রি নাম্বার আছে। আপনি দক্ষ প্রকৌশলী দিয়ে যদি ডিজাইন করেন হয়তো আপনার সামান্য কিছু পারিশ্রমিক ওদেরকে দিতে হবে, বাট আপনি কিন্তু দীর্ঘ সময়ের জন্য একটি নান্দনিক বাড়ি পেয়ে যাচ্ছেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি বাড়ি করার পূর্বেই কিন্তু আপনার বাড়িটি হাতের কাছে পেয়ে যাচ্ছেন। আপনি প্রতিদিন রাত্রেবেলায় ঘুমানোর সময় দেখতে পাচ্ছেন যে আমার বাড়িটি হচ্ছে, এই বাড়িটি এমন হবে, তো এই একটা আত্মতৃপ্তি যে পাওয়াটা, এটা কিন্তু অনেক একটা মানে ছোটোখাটো বিষয় নয়। আগে কিন্তু এরকম জিনিস ছিল না। অনেক মানুষ আছে বাড়ি করে কিন্তু তারপরে ভাঙে যে না আমার মনে হয় ওয়াল এখানে না উঠাই ওইখানে উঠালে সুবিধা হইতো। আমি সাজেস্ট করবো এটা, এই ভাঙ্গা ভাঙ্গিটা আপনার মাঠে না করে আপনি কম্পিউটারে করেন, তাহলে কি হচ্ছে আপনার টাকাটা সেভ হবে, আপনার সিদ্ধান্ত নেওয়াটা সুন্দর হবে, পরিকল্পনাটা মানে পরিকল্পনা মাফিক, মোদ্দা কথা হচ্ছে আপনি পরিকল্পনা মাফিক ডিজাইন করবেন। প্রিয় বন্ধুরা, যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে আসছেন, আপনার যদি আমাদের চ্যানেলকে ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, উৎসাহিত করবেন আমাদেরকে, লাইক কমেন্টস করবেন, যদি অপছন্দ হয় ডিসলাইক করবেন। তারপরে একটা আমরা বুঝতে পারবো যে না আমাদের কোথায় গ্যাপ আছে। আপনারা আমাদের যদি দোষগুলো ধরিয়ে দেন আমরা হয়তো পরবর্তীতে ইনশাল্লাহ ক্লারিফাই করতে পারবো। প্রিয় বন্ধুরা, দেখুন আমরা ভিতরে ইনসাইড কীভাবে সাজিয়েছি, ডাইনিং রুমে যেভাবে আমরা কিন্তু যে ফার্নিচারগুলো বসিয়েছি একদম স্ট্যান্ডার্ড মেনটেন করে বসিয়েছি। আমরা কোথায় খাট সোফা বসবে, ডাইনিং টেবিল বসবে, সেগুলো কিন্তু স্ট্যান্ডার্ড মেনটেন করে আমরা সবসময় করার চেষ্টা করি। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির এক্সটেরিয়র দেখেছি, টপ ভিউ দেখেছি, চলুন আমরা বাড়িটির 2D floor plan দেখে আসি কিভাবে আমরা সাজিয়েছি সেটি। প্রিয় বন্ধুরা, দেখুন বাড়িটির 2D floor plan, যেখানে 30 ফিট বাই সব মিলে 37 ফিট 6 ইঞ্চি জায়গা, অলমোস্ট 1100, দেখুন 1131 স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা বাড়িটি সাজিয়েছি। খেয়াল করে দেখুন কতটা সুন্দর, মাত্র 14টি কলাম দিয়ে আমরা সাজিয়েছি। ফার্স্ট টাইম হচ্ছে একটি ফোর্স থাকবে 7 ফিট 6 বাই 6 ফিট, ফোর্স দিয়ে আমরা প্রবেশ করব। দুই পাশে দুটি বেডরুম থাকবে আর পিছনে দুটি বেডরুম থাকবে। বেডরুম সামনেগুলো হচ্ছে 12 feet by 12 feet, 12 feet by 12 feet. পিছনে একটি রুম হচ্ছে 12 ফিট বাই 12 ফিট, একটি হচ্ছে 10 ফিট বাই 12 ফিট। এই যে পোর্স দিয়ে ঢোকার পর একটি করিডোর থাকবে, আপনি ইচ্ছা করলে এই করিডোরের এই জায়গাটাকে আপনি অমিট করে এটাকে ড্রয়িং রুমও বানাতে পারবেন। দেখুন খেয়াল করুন, আমি কিন্তু সেই প্রভিশনটাও রেখেছি আপনাদের জন্য, সেটা কিন্তু আপনারা করতে পারবেন। ঢোকার পরে তারপর ডাইনিং রুম পাবো 15 ফিট 1 বাই 8 ফিট 5 ইঞ্চি। কিচেন রুমটি যদি আপনি ওপেন রাখেন, হয়তো ক্লায়েন্ট এখানে এভাবে ওপেন রাখবে উনি, সেটা ওপেন রাখতে আপনি পারবেন। 6 ফিট 3 বাই 8 ফিট 5। আমরা টয়লেট রেখেছি একটি attach toilet 7 feet by 3 feet 6, 7 feet by 4 feet 6 রেখেছি, যেখানে হাই কমোড এবং লো কমোড থাকবে। কমোডটা স্টেয়ারটা আমরা এমনভাবে করেছি যাতে ইনসাইডে একদম 6 ইঞ্চি দাপ করে আপনি উপরে উঠতে পারেন। এই জায়গাটি করতে আমাদের যেটি জায়গার প্রয়োজন পড়েছে আমাদের 1131 স্কোয়ার ফিট। চলুন আমি দেখি আমাদের এস্টিমেটে কি অবস্থা আছে। আমরা তোফাজ্জল হোসেন ভাইয়ের জন্য যে বাড়িটি করেছি 1131 স্কোয়ার ফিটের মধ্যে কলাম পর্যন্ত কাজ করতে ভদ্রলোকের 4,03,546 টাকা যাবে। মানে মাটি কাটা থেকে শুরু করে কলাম শেষ করে ফেলবে উনি, একদম লং কলাম। ছাদ করতে ওনার লাগবে 3,81,500 টাকা, যেখানে ছাদ এবং বিম থাকবে। এগুলো হচ্ছে ইট বালু রড সিমেন্টের হিসাব। ফ্লোর ডালাই গাঁথনি প্লাস্টার সহ 3,38,000 টাকা লাগবে। সামারিতে নিয়ে আসছি ইট বালু রড সিমেন্ট বাবদ দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে 11,23,122 টাকা যাবে। ফিনিশিং আইটেমের জন্য নিয়ে আসছি 8,76,904 টাকা। সবকিছু মিলিয়ে 20 লক্ষ টাকায়। প্রিয় বন্ধুরা, সবকিছু মিলিয়ে 20 লক্ষ টাকা দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এরকম সুন্দর আকর্ষণীয় এবং নান্দনিক বাড়ির ডিজাইন পেতে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন। আমরা আপনার রিকোয়ারমেন্ট শুনবো, আপনাকে আমরা প্রোভাইড করবো ইনশাল্লাহ আপনার চাহিদার আলোকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।